তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের একে পূরণ হলো। তো এই যে বুনো বেলুন ফুলাচ্ছে, আর তোমাদের দাদা গেছে দোকানে, আর আমরা এখনই আসলাম, কেক নিয়ে আসলাম। তো তোমার দাদারা গেছে দোকানে, আর আমরা এখনো রেডি হইনি। কি অবস্থা দেখতেই পাচ্ছ। আর খুব আনন্দ হচ্ছে গাইস, আমার এক কে কমপ্লিট হয়ে গেছে, তোমরা সাপোর্ট দিয়েছো বলে এক কে আমার হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস তোমাদের দাদা চলে এসছে, এই যে আমার ভাইরাও চলে এসছে, আর এই যে মামি দেখতে পাচ্ছ। তো মামা একটু হাই করে দাও।
হাই।
তো মামা এসছে, তো তোমার দাদারা ওরা হচ্ছে বেলুন ফুলানো স্টার্ট করে দিয়েছে। তো দিলাম, এখনো আমি রেডি হইনি, আর ওয়ান কে ওটা পাইনি গাইস। তো অনেক খুঁজেছে, পুরো বাজার খুঁজে ফেলেছে। তো আজকে পুরো বাজার বন্ধ।
গরিবের বাজার না, তার জন্য পাইনি। সিটি টাউন না তো এটা।
এ বাবা, এটাও তো লিক,
তো গাইস দেখতে থাকো, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, like comment share and subscribe.
ইয়ে করতে হবে
আর
এটাও লিক দিদি।
সব লিক বেরোচ্ছে।
পঁয়তাল্লিশ।
তোমার মামার একটু দেখিয়ে,
যার দোকান থেকে এনেছিস তাকে কি বেলুনগুলো দিয়ে।
লাস্ট সিনটা কেটে this, leak leak হয়ে গেছে, ভিডিওটা লিক হয়ে গেল।
তো তোমার মামাকে একটু দেখিয়ে দাও।
ওই তো মামা দাঁড়িয়ে আছে, ওই যে। তো গাইস ওই যে মামা দাঁড়িয়ে আছে, মামা একটু হাই করো, হাই করে দাও, হাই।
এটা মামা,
তুই একটু হাই কর। তুমি বললে না যে আমার।
ও পালিয়ে গেছে, ও পালিয়ে গেল। তো গাইস দেখতে থাকো।
আমি ভিডিওতে ছিলাম না, আমি উধাও হয়ে আসলাম।
তো গাইস মাসি আমাকে ফোনটা দিয়ে গেল ব্লগ করার জন্য, কারণ মাসি রেডি হতে গেল। আর এই দেখো মেশো পুরো সাজিয়ে ফেলেছে, ব্যাকগ্রাউন্ডটা প্রায় শেষ হতে চললো। আর এই দেখো সব বেলুন ফুলেছে, এখনো অনেকগুলো বেলুন আনলো, কারণ বেলুনে কম পড়ছিল তাই। গান চলছে এখানে, আর মেশো ব্যাকগ্রাউন্ডটা সাজাচ্ছে, খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে বলবে ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে, কারণ এটা আমাদের মেশোদের বানিয়েছে।
আর মাসি
তো ফাইনালি মাসি ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে, আমরা খুব মজা করছি। আর চলে আসলাম এখানে পার্টি করতে ওয়ান কে কমপ্লিটের জন্য একটা ছোট্ট পার্টি।
তেল তেলে করছে না, এটা দিয়ে বিটও দেওয়া যায় না।
বক্সটা বলেছিল কিন্তু বক্সটা পাইনি, কারণ সরস্বতী পুজো তো সব ভাড়ায় চলে গেছে, দিয়ে আর বক্সটা পাইনি। কিন্তু এখানে মোবাইল তো আছে। আর ওইখানে ওয়ান কেটা সাজানো হচ্ছে, পেপারের মধ্যে আমরা লিখছি, কারণ ওটা আমরা পাইনি বলে পেপারের মধ্যে লেখা হচ্ছে। যা মাসি রেডি হয়ে নে।
আর হ্যাঁ গাইস, যেটা কথা ছিল যে মানে মাঝখানে যে আমাদের ওয়ান কে লেখাটা থাকবে বেলুনটা, তো সেটা আমরা মার্কেটে পাইনি, তো তার জন্য আর কি আমার ভাই এদিকে আর কি আঁকিয়ে দিচ্ছে যাতে মানে তোমরা বুঝতে পারো যে আমাদের ওয়ান কে পূর্ণ হয়েছে। তো যাই হোক, এতটাই বলার ছিল, আর বাকিটুকু তোমরা অবশ্যই দেখতে পারবে। আর আমার বন্ধু বান্ধব চলে এসছে, এর নাম বিশ্ব, আর আমার বোন, আমার এটাও একটা বন্ধু, এটা অনুপম, আশা করি তোমরা কেউ কেউ চিনবে। তো যাই হোক, আর এদিকে অনেকে এসছে, তো আর এ তো বুঝতে পারছো যে কি করছে। আর এটা আমার নিজের ভাই, মানে আমার ছোট ভাই, আর ওটা আমার আর কি বড় শালাবাবু, আর ওটা বড় বাবু, ওটা বড় শালাবাবুর একটা বন্ধু এটা। আর এটা তো বুঝতে পেরেছো তোমার দিদি ভাই।
আমি কেউ না, আমি কেউ না, না।
কেউ না, হ্যাঁ কেউ না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো গাইস আমি রেডি হয়ে গেছি, আর তোমার দাদা ওগুলো সাজিয়ে ফেলেছে, তো দেখতেই পাচ্ছ। তুমি বলো কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ লাগছে যে আমাদের,
খুব আনন্দ লাগছে, খুব চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো সকালবেলা। তো ওগুলো আমি তখন ভিডিও দিতে পারিনি, ওর জন্য যে কাজ রয়েছে অনেক কিছু রয়েছে, তো ওর জন্য ভিডিও আমি দিতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন রেডি।
তো বন্ধুরা তোমাদের সাপোর্টে আমাদের হাজারটা subscribe পূর্ণ হয়ে গেছে, তো তার জন্য তো আমি খুবই খুশি, আর তোমার দিদি ভাই তো প্রচন্ড খুশি।
আরো আরো সাপোর্ট করো, আরো সাপোর্ট করো, আরো সাপোর্ট চাই।
আর তার জন্য দেখো আমরা কি কি নিয়ে এসেছি অলরেডি। তো এদিকে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এদিকে অলরেডি দুটো বুঝতেই পেরেছো কিসের জন্য নিয়ে এসেছি এগুলো।
একটা আমার ওয়ান পিস
আর আর এদিকে ইউটিউবের জন্য কেকও নিয়ে চলে এসেছি।
তো যাই হোক,
তো তোমরা অবশ্যই মানে শুরু থেকে বুঝতে পারবে যে আমরা কি করছি না করছি। টাটা না টাটা কত
তো দেখতে থাকো। তো গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো তোমার দাদা কেক নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ।
ইউটিউব Sunu Sunu one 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 K.
Wow, heavy লাগছে কেকটা না?
হুম, ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগলো।
তো গাইস তোমাদের কাছে কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ওখানে এখনো ফাঁকা হয়ে রয়েছে, এখনো ওখানে কিছু হয়নি। তো
আজকে আমরা সেল নিয়ে তাড়াতাড়ি হোক,
তো গাইস আমার ফোনটা বললামই যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তো তোমার দাদার ফোন দিয়ে করছিলাম। তো তোমার দাদা ওর বন্ধু আছে, ওর বন্ধু আর বললো যে ভালো লাগছে না, তো এক কাজ করো তুমি আমার ফোনটা নিয়ে করো।
এ কি আজকে গেছে দেখ,
তো ওর জন্য আমি ওর ফোনটা নিয়ে করছি। আর আমার ফোন গাইস দেখো, এই ফোন দিয়ে আমি ভিডিও পারি বলো, তাও কোনো রকম রিলসটা বানাই যাতে
তোমরা সাপোর্ট করো যাতে আরো নতুন ফোন আসে। সাপোর্ট করো দিদিকে অনেক অনেক।
দিদি দিদি
আইফোন মাসি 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 অনেক সাপোর্ট, অনেক সাপোর্ট। ওয়ান hundred কে
তো গাইস এই ফোন দিয়ে আমি ভিডিও কোনো রকম বানাই। যাই হোক গাইস তোমরা যদি বেশি সাপোর্ট করো তো আমি একটা ফোন কিনতে পারবো, তো ভালো ভালো ভিডিও দিতে পারবো।
হুম
তো যাই হোক ফোন ক্যামেরা দুটোই।
D S L R D S L R
আর আর ওইখানে যে বললাম যে ওখানে ফাঁকা রয়েছে, ওখানে একটা এখনো হয়নি।
crash হয়ে গেছে কেকটা,
তো চলো,
কেকটা ক্র্যাশ হয়ে গেছে দেখো।
এই যে ভাই আঁকাচ্ছে, এখনো হয়নি। তো গাইস অনেক খুঁজেছি পাইনি দোকানে, ওয়ানকে অনেক খুঁজলাম পাই পেলাম না। তো ওই যে
দু ঘন্টা থেকে আগাচ্ছি। ব্যাকআপ ইন অন, এটা তো হয়ে যাবে।
হ্যাঁ, তুমি অত হাসছো কেন গো? হ্যাঁ,
না না, ওই যে কি করছে
এই কেক দেখেই।
ওই যে ইয়ে গেছিল, বেশ ভালো হয়েছে সেটা করার মধ্যে, ঠিক আছে, লাল কালার ইউটিউব, তালি তালি তালি।
হ্যাঁ বল।
আরে এরা এইভাবে বসে আছে কেন? এরা চুপচাপ কেন? হ্যাঁ, ওখানে একজনে ফোন খুঁচাচ্ছে আর এখানে একজনে সেল নিয়ে বসে আছে।
এই
আর আমি এখানে দাঁড়িয়ে আছিস, ইয়া
আমরা এখানে দৌড়াচ্ছি,
বসে আছি তো।
আর দৌড়াচ্ছি এখানে আমরা।
অলরেডি আমরা কেক টেক বসিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ যে কেমন হয়েছে কেকটা অবশ্যই বলবে। আর তোমার দিদিভাই বলেছিল যে লাল কেক কিনবে, তো এর জন্য যে যাতে ইউটিউবটা লাল, তো তার জন্য লাল কেক পছন্দ করে নিয়ে এসেছে।
এ বুচি এটা করবি বুচি?
তো কেমন হয়েছে অবশ্যই বলবে।
তুই দেখে আমার গানটা দেখি।
তো গাইস দেখো কেকটার অবস্থা কি করলো তোমার দাদা, মনটা একটু খারাপ হয়ে গেল।
এটা আমি যে
কেক কেক দেখো, কেক দেখাও।
তো কেকটা দেখো গাইস কি করলো,
হুম
এ বাবা। তো গাইস বুঝতে পারিনি, মনটা খারাপ হয়ে গেছে। তো এটা লাগাতে গিয়ে আগে বললাম কেকটা বার করো না, দাঁড়াও, মনটা খারাপ হয়ে গেছে গো বেচারার।
গামছা দেবা, তাড়াতাড়ি দেবা।
তো যাই হোক, তো গাইস আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে এক কে পূরণ।
এই হেসেলটা দে,
আর গাইস কি করবো বলো, ফোনে একটু।
হ্যাঁ এটা আমি ছাড়বো না।
তো গাইস আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন কেক কাটতে বসবো। এই যে চাকু, বলো কি বলবো, চাকু দিয়ে তোমার গলা কাটবো এবার।
এই চাকু তাই নাকি? আহ তো যাই হোক বন্ধু, তো আজকে আমরা কি আমাকে বলতে পারো না, কাট।
ওয়ান কে কমপ্লিট, ওয়ান কে কোনো রকম করতে পেরেছি।
কাটু।
আর যে বেলুন পাইনি ওর জন্য এগুলো দিয়ে করেছি, কোনো ই করো না, চাপ নেই।
চাপ নেই।
তো নাও কাটো।
কে কাটবে?
তো তোমার দিদিভাই এখন কাটবে, ইউটিউব উপলক্ষে কেক কাটবে। তো তো
আরে সবাই হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে বলবো
তোমরা
বলবি আমার আমার
না,
আর তোমরা যারা যারা
হ্যাপি birthday.
happy one K, happy one K.
না এক মিনিট এক মিনিট, তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই হাততালি দেবে। তো ইউটিউব উপলক্ষে
আমি কখন ফাটাবো?
আর আমি তোমাদের কাছ থেকে কি বলে,
ভালোবাসা চাই আছে।
না না ওটা না, দাঁড়াও ভেবে নি,
বলো বলো।
সারপ্রাইজ চাই, subscribe
সেকেন্ড খাই, সেকেন্ড।
সাবস্ক্রাইব চাই,
ভাই।
গিফট, এটা আমার গিফট।
মানে তোমার দিদি বলতে পারছে যে তোমরা তো কোনো গিফট দেবে না, তো গিফট গিফটের বদলে subscribe করে দেবে। আর
আর গাদা ভালোবাসা। তো যাই হোক না,
হ্যাপি ওয়ান কে কমপ্লিট.
তো যাই হোক, তোমার দিদি আর আমি এখন কেকটা কাটছি, তো তোমরা সবাই হাততালি দেবে।
চলো হাততালি দে। হ্যাপি ওয়ান কে গো।
হুম
বোকা বলেছিল। বাপরে বাপ, কি ও
বেলুন ফাটানো হবে নাকি?
হ্যাঁ
বেলুন ফাটানো?
না না
না
ওই
না
না না না না না না। বুম।
এই নে বন্ধুরা ফাটিয়ে নে।
হ্যাঁ এই কেক আছে দেখ।
না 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 এ বাবা,
কে কে গেছে?
এ বন্ধু নে ফাটা।
হাতে কি জোর কমে গেল?
হ্যালো,
না
এটা আমি নিয়ে যাবো।
দিচ্ছে দেখ কেমন দিচ্ছে দেখ।
না।
দেখি দেখি। কানের সামনে। রে।
সবাই ভালো।
এটা আমি বাঁচিয়ে রাখবো।
খুশির মুহূর্ত উপভোগ করছি।
না তোরা।
এ বন্ধু চুপি চুপি আরেকটা ফাটা বন্ধু।
ও মাই গড।
কেকের স্বাদ কম, ঝিলিকের স্বাদ বেশি আসছে।
হ্যাঁ
তো বন্ধুরা তো বন্ধুরা আমি একটা কথা বলছি।
সাকিব
তো বন্ধুরা আমাদের এই হাজারটা subscribe পূরণ হওয়ার
দাও সবাই
বিশ্ব
করো তোমরা।
আসো।
বলতেও দিচ্ছে না,
আরে এরকম ইয়ে করছিস কেন?
ইয়ে ঢুকে দিচ্ছে।
কম হয়ে গেছে।
কি হচ্ছে? ভিডিও কর তুই।
ভিডিও বন্ধ হয়ে গেল।
হুম
ভরি দিয়ে গেল।
ভাই
কাট কাট।
কেন নিতে আসলি?
ফুল দিবি আমাকে মাসি।
হালকা।
দাও তো।
শোনো তুমিও বটে সত্যি।
এই মাসি গোলাপ ফুল দিবি।
ও দাদু আসো।
এই ক্যামেরাম্যানকে একটু, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
না না আমি এইসব না, আমার না বাবু।
এই ক্যামেরা ক্যামেরা।
মুখের মধ্যে কি অবস্থা আমার চুল।
কি বাবা দেখ আমার প্যান্টটা কি।
ও দাদু, দাদু,
চলে গেছে কান শুনে।
এ বাবা।
তো বন্ধুরা আজকে আমাদের এই তৈরি ছিল ব্লগটা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।
লাইক কমেন্ট subscribe করে দেবেন,
লাইক লাইক কমেন্ট subscribe করে দেবে যাতে আরো আরো তাড়াতাড়ি আরো subscribe বাড়ে, তো পরবর্তী আরো বড় সড়ো যদি
ফিফটি
প্রচুর প্রচুর শেয়ার করে
করতে পারি।
কেতে ফিফটি কেতে এনজয়মেন্ট ফিফটিতে যেন এর থেকে বড় হয়।
দেবেন।
আর গাইস যেটা যেটা দুঃখের বিষয়, আমরা এটা আগেই নিয়েছি কারণ আমরা পাইনি মার্কেটে, তার জন্য সরি সরি সরি।
না না।
তো পরবর্তী নেক্সট টাইম অবশ্যই বড় সড়ো করে আরো মানে আরো তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে, আরো অনেক ভালো করে করবো, অবশ্যই দেখতে পারবে নেক্সট ভিডিওতে। তো আজকের মধ্যে tata, bye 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 bye.
tata tata Tata.